আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে তো ঝড়ে তো কালকে রাত্রে পুরো ঢাকা শহর মেবি ডুবে গেছে, আমরাও ডুবে গেছি। খুবই খারাপ অবস্থা। আমাদের বাসার সামনে মাছের অভাব নেই, যার যার লাগবে এসে এসে ধরে নিতে পারেন। ওয়াও, আমার গাছের ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটেছে তো। এই যে দেখেন আশপাশের খুবই খারাপ অবস্থা, একদম ডুবো ডুবো হয়ে আছে বাসা বাড়ি। আমাদের বাসাও অল্পের জন্য পানি ওঠেনি, কিন্তু নিচে পানি উঠছে অনেকটা। মোটর টটর সব ডুবে গেছে আমাদের। আমরা মেবি পানি সংকটেও পড়তে পারি। কি যে একটা অবস্থা চলতেছে। বাচ্চারা সব এখানে মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে আছে। এই শাওন, শাওন।